সবাইকে দেখছি গাছে আম কেটে নিয়ে লঙ্কা লবণ লাগিয়ে নিয়ে গাছেই খায়। তো আমি কোনোদিনও খাইনি, ভাবলাম আজকে ট্রাই করা যাক। আর হ্যাঁ, যার গাছ তাকে আমি জিজ্ঞাসা করে নিয়েছি যে আমি ওরকম কিন্তু গাছে কেটে গাছে খাবো। বললো যে খাও, কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা একটা বৌদির গাছ পাড়ার। তো আমি এখানে তাই চাকু আর লঙ্কার গুঁড়ো লবণ নিয়ে চলে এসেছি। আর এই গাছে খুবই নিচে নিচে আম ছিল, আমি যেটা নিয়েছি আমার হাইটের লেভেলে নিয়েছি, তার থেকেও নিচুনে নিচুনে ছিল। তো ভাবলাম যে অত নিচে আমাকে হেলে হেলে করতে হবে, তাই আর কি ভাবলাম আমার হাইটের লেভেলে করি। আর আমি এখানে তো কাটতেও পারছি না ঠিকঠাক করে, আরও ঝুড়ি ঝুড়ি করে কাটলে হয়তো ভালো হতো, বাট আমি যেরকমটা পেরেছি ওরকমই কেটেছি। কাটার পরে এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ, বাট লবণটা না স্কিপ হয়ে গেছে, মানে দেখানো হয়নি ভিডিওতে। ভাবছিলাম ভিডিও চালু আছে, বাট অফ হয়ে গেছিলো। আর হ্যাঁ, এইরকম করে আম খেতে জাস্ট একটা আলাদাই ফিলিংস আর কি, এতটা টেস্টি লাগে জানি না, এমনি কেটে খেলে চোচা ছেলে অতটা টেস্টি লাগে না যতটা টেস্টি আমটা ওখানে লাগছিল, বাট টকও লাগছিল না সত্যি। আর লঙ্কার গুঁড়োটা এত ভরে ভরে দিয়েছিলাম না, মানে তখন আর ঝাল টাল কিছু লাগছে না। আর আমি তো অলরেডি ঝাল ওরকম খাই আমের সাথে। তোমরাও পারলে একবার ট্রাই করো যদি গাছ থাকে নিচে, মানে এরকম একটা ফিলিংস মানে সত্যিকারে আলাদাই, মানে ইচ্ছাটা আমার পূরণ হয়ে গেল আর কি। তারপরে আর কি যখন লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম আমার না চোখে টোকে সব মানে ছিটে গেছিলো, আর গরমটা প্রচণ্ড পরিমাণে দিয়েছিল, তবুও আমি ভিডিওটা করেছি। আর লঙ্কার গুঁড়ো পুরো ফেসে ছড়িয়ে গেছিলো, পরে আমার জ্বলছিল, আমি তো সাবান টাবান দিয়ে মুখ ধুলাম, ধোয়ার পরে এখানে গামলাতে মুখটা চুবিয়ে রাখছি, অনেকটা আরাম পেয়েছি এভাবে করে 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 আমি। আর হ্যাঁ, মানে এখানে একটা কথা বলাই লাগে, আমার যে পাড়ার বৌদিগুলো আছে যাদের সাথে আমি মিশি, তারা বলবো না যে খারাপ, ভালো, মানে আমাকে কেউ কোনো কিছুতে না করে না, চট করে না ধরো করেই না কেউ। যাই হোক, যাদের সাথে ইয়ার্কি টিয়ার্কি করি আর কি। যাই হোক, এখানে মুখ টুক ধুলাম, ধুয়ে দেখো বৌদির আঁচল দিয়ে আমি এখানে মুখটাকে মুছবো, কিন্তু মানে সেরকম কোনো না, আরও দেখো আঁচলটা আমাকে খুলে দিচ্ছে, দেখেছো? তাহলে ভাবো এবার বৌদিগুলো কত ভালো। এদেরকে যে ছেড়ে আমি চলে যাব না সত্যিকারে, এগুলো সব আমি অনেক মিস করবো শ্বশুরবাড়িতে গিয়ে। তারপরে আর কি একটা কাঁচা মিঠা আমের গাছ ছিল, ওখান থেকে একটা এই বড় আমটা পেরেছি, দেখতে পাচ্ছ কত বড়। এটা আমি ভালো করে এখন ছিলবো, ছিলে নিয়ে এটা লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো না, গরমের মধ্যে না এত লঙ্কার গুঁড়ো দিয়ে খাওয়াটা উচিত না, তবুও আমি ভিডিও করার জন্য খেয়েছিলাম। এটা কাঁচা লঙ্কা আর লবণ একবার ডলে নিয়ে বাটির মধ্যে তারপর লাগিয়ে নিয়ে খাবো। হ্যাঁ, আর হ্যাঁ, এটা কাঁচা মিঠা, মানে কাঁচা মিঠা আম, আর এটা আমি একাই খাবো না, সবার সাথে শেয়ার করে নিয়ে খাবো। প্রথমে ভাবলাম আমি একটা ট্রাই করি কেমন লাগছে, যতই কাঁচা মিঠাটা হালকা একটু টক ভাবটা থাকবে। তো একজনকে বলেছিলাম লবণটা নিয়ে আসতে, তো লবণ লাগিয়ে খাওয়ার পরে বেশ ভালোই লাগছে। আর এখন সবাই মিলে এই যে কাঁচা লঙ্কা লবণ ডলে নিয়ে খাচ্ছি সবাই মিলে।
মানে এই মুহূর্তগুলা কাটানো দিনগুলা জানি না পরবর্তীকালে কোনোদিন ফিরেও আসবে না, আর সেগুলো সম্ভবও না ও কোথাও চলে যাওয়ার পরে। তো এই দিনগুলো আমার খুবই মনে পড়বে। আর এই যে একে একে তো আমি কী করে যে একে ছাড়া থাকবো বুঝতেই পারছি না। যাই হোক, জয় কটা দিন আছি এর সাথে অনেকটা আমি টাইম স্পেন্ড করছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার ভিডিও নতুন দেখছো। Bye bye.